বুধবার ফেনী শহীদ মিনার প্রাঙ্গণে ইসলামী আন্দোলনের এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ফেনী জেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা গাজী এনামুল হক ভূঁইয়ার সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রহমান ফরহাদের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর রহমান, যুব আন্দোলন কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান সহ কেন্দ্র ও জেলার নেতৃবৃন্দ। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বক্তৃতাকালে বলেন, গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কারের পর অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে প্রতিটি নাগরিকের ভোটের সঠিক মূল্যায়ন হয়।
বাংলাদেশ গঠনের জন্য অন্যায় প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে, জানের মায়া ছেড়ে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য।